আপনার বন্ধু আপনাকে মেসেঞ্জারে মেসেজ পাঠালো, আপনি মেসেজটা সেন্ড করার আগেই সে কোনো কারণে মেসেজটা ডিলিট করে দিল, তাহলে সেই ডিলিট করা মেসেজটা কিভাবে আপনি দেখবেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মেসেঞ্জারে ডিলিট করা মেসেজ রিকভার করতে হয়। পাঁচ বছর তিন বছর আগের মেসেজ আপনি রিকভার করে ফেলতে পারবেন, আর এর জন্য কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না, সরাসরি ফেসবুক থেকেই আপনি মেসেজগুলো রিকভার করতে পারবেন। সো কীভাবে মেসেঞ্জারের মেসেজ রিকভার করতে হয় চলুন দেখে আসি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
Welcome back. তো মেসেঞ্জারের মেসেজগুলো রিকভার করার জন্য আপনাকে চলে আসতে হবে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। দেন উপরের দিকে থ্রি ডট লাইন আছে, এখানে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে চলে আসলে এখান থেকে চলে আসবেন আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। দেন এখান থেকে আপনাকে সেটিংসের মধ্যে চলে আসতে হবে। এরপর এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। একদম নিচের দিকে চলে আসলে এখানে একটা অপশন দেখতে পারবেন ডাউনলোড your information নামে। আপনি সিম্পলি ডাউনলোড your information এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করুন। এরপর দেখতে পাবেন আপনাকে রিডাইরেক্ট করে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে কারেন্ট অ্যাক্টিভিটি আর একটা হচ্ছে শিডিউল। তো এখান থেকে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশন, এই অপশনটাতে ক্লিক করতে হবে। So download or transfer information এখানে ক্লিক করে দিলে আপনাকে এরকম দুইটা অপশন দেখাবে, একটা হচ্ছে অ্যাভেলেবেল ইনফরমেশন আর একটা হচ্ছে স্পেসিফিক টাইপ অফ ইনফরমেশন। আমরা এখান থেকে স্পেসিফিক টাইপ অফ ইনফরমেশন এই অপশনটা সিলেক্ট করব। তারপর এখান থেকে আপনি কোন টাইপের মেসেজ বা কি রিকভার করতে চান সেটা এখানে সিলেক্ট করতে হবে। আপনি চাইলে যে আপনার মেসেঞ্জারে যে পোল বা ভোটগুলো হয়েছে সেগুলো ডাউনলোড করতে পারেন, পোস্টগুলো ডাউনলোড করতে পারেন। আজকে যেহেতু আমরা মেসেজগুলো ডাউনলোড করব, মেসেজ, ভিডিও, ছবি, ভয়েস এগুলো ডাউনলোড করব, তার জন্য আমরা মেসেজ এটা সিলেক্ট করব। দেন এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করে দিব। এরপর এখান থেকে আপনি ডাউনলোড টু ডিভাইস এবং ট্রান্সফার টু ডেস্টিনেশন দুইটা অপশন দেখতে পারবেন। যেহেতু আমরা আমাদের নিজেদের মেসেজগুলো নিজেরা দেখব, তার জন্য আমরা এখান থেকে ডাউনলোড টু ডিভাইস এটা সিলেক্ট রেখে এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আপনাকে ভালো মতো খেয়াল করতে হবে, এখানে প্রথমে রয়েছে ডেট রেঞ্জ, এটা সিলেক্ট করবেন। এখান থেকে আপনাকে কতদিনের মেসেজ আপনি রিকভার করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করতে হবে। আপনি চাইলে গত সপ্তাহের মেসেজ রিকভার করতে পারবেন, অথবা গত মাসের, অথবা তিন মাস আগের, ছয় মাস আগের, এক বছর আগের। এখান থেকে যে কোনোটা আপনি ডাউনলোড করতে পারবেন, যতদিন ইচ্ছা আপনি ডাউনলোড করতে পারবেন। যদি এখান থেকে অল টাইম সিলেক্ট করেন তাহলে আজ পর্যন্ত মেসেঞ্জারে যতগুলো মেসেজ করেছেন সবগুলোই কিন্তু রিকভার করতে পারবেন বা ডাউনলোড করতে পারবেন। তো তাছাড়া যদি চান যে আপনি একদিন, দুই দিন বা দশ দিনের জন্য হচ্ছে মেসেজগুলো ডিলিট রিকভার করবেন, তাহলে এখান থেকে কাস্টমে ক্লিক করবেন, মানে এখান থেকে এডিটের মধ্যে ক্লিক করবেন। এরপর এখানে প্রথমে রয়েছে স্টার্ট ডেট, এখানে ক্লিক করে আপনি কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত মেসেজগুলো রিকভার করতে চান সেটা সিলেক্ট করে দিবেন। এক্সাম্পল এখান থেকে আমি ধরুন হচ্ছে মে মাসের দুই তারিখ থেকে শুরু করলাম, মে মাসের দুই তারিখ দুই হাজার তেইশ দেখতে পাচ্ছেন, এখানে এটা সেট করে দিচ্ছি। এখান থেকে শুরু করে এন্ড ডেট এখানে ক্লিক করব। দেন আমি এখান থেকে হচ্ছে একটু কমিয়ে দিচ্ছি। এখান থেকে আমি হচ্ছে জুন মাসের তেইশ তারিখ, জুন মাসের তেইশ তারিখ, আচ্ছা ঠিক আছে, ধরুন আমি জুন মাসের পনেরো তারিখ দিলাম।
জুন মাসের পনেরো তারিখ দুই হাজার তেইশ পর্যন্ত এখানে সেট করে দিচ্ছি। এই যে শুরু হয়েছিল মে মাসের দুই তারিখ থেকে শুরু করে জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত এই কয়দিনের ভিতরে যেই মেসেজগুলো বা ছবিগুলো আদান প্রদান করেছি আমি সেগুলো রিকভার করব, তার জন্য এইভাবে আমি ডেটটা সিলেক্ট করে দিলাম। আপনারা চাইলে একদিন বা দুই দিনের মেসেজও ডাউনলোড করতে পারবেন, সেক্ষেত্রে এখান থেকে আপনি জাস্ট তারিখটা সিলেক্ট করে দিলেই হয়ে যাবে। আচ্ছা, আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে এটা দেখাচ্ছি। তো এখান থেকে সেভের মধ্যে ক্লিক করে দিলে আপনাকে ঠিক এরকম একটা পেজের মধ্যে নিয়ে আসবে। এখান থেকে হচ্ছে নোটিফাই ক্লিক করলে আপনি এখানে আপনার যতগুলো জিমেল অ্যাড করা আছে ফেসবুকের সাথে প্রত্যেকটা জিমেল দেখতে পারবেন। এখান থেকে যে কোনো একটা জিমেল আপনি সিলেক্ট করে দিবেন, অথবা যদি একটা জিমেল থাকে তাহলে সেটা সিলেক্ট করে দিবেন। জিমেলে একটা নোটিফিকেশন যাবে, এতটুকুই ব্যাস। তারপর নিচের দিকে রয়েছে হচ্ছে এইচটিএমএল ফরম্যাট। ফরম্যাটটা অবশ্যই এইচটিএমএল রাখবেন, রাখা হয়ে গেলে ঠিক আছে। দেন চলে আসবেন মিডিয়া কোয়ালিটি। মিডিয়া কোয়ালিটি থেকে আপনি চাইলে হচ্ছে হাই কোয়ালিটিতে ডাউনলোড করতে পারবেন, বাট সেক্ষেত্রে মনে হয় সময় একটু বেশি লাগবে। তো আমরা এখান থেকে মিডিয়ামটা সিলেক্ট করে মিডিয়াম কোয়ালিটিতে হচ্ছে ডাউনলোড করব, সেক্ষেত্রে আমাদের টাইমটাও কম লাগবে, দেন ইমেজগুলো মেসেজগুলো ভালো স্পষ্ট দেখা যাবে। আচ্ছা, মিডিয়ামটা রাখা হয়ে গেলে এখান থেকে ক্রিয়েট ফাইলে ক্লিক করতে হবে। তাহলে এখানে আমাদের একটু অপেক্ষা করতে হবে, এখানে একটা ফাইল ক্রিয়েট হয়ে যাবে। অ্যান্ড দেখতেই পাচ্ছেন the information you requested is being prepared for download. তার মানে আমরা হচ্ছে একটু আগে যেই মেসেজটা আমরা হচ্ছে রিকভার করতে চাইছিলাম সেটা ডাউনলোড হবে এখন। তার জন্য আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে ইন প্রোগ্রেস। আপনি এক থেকে দুই মিনিট এখানে যদি অপেক্ষা করেন তাহলে এখানে দেখতে পারবেন আপনার ফোনে একটা নোটিফিকেশন চলে যাবে। আচ্ছা, আমি এখান থেকে একটু অপেক্ষা করি, ডানের মধ্যে ক্লিক করে আমরা দেখি আমাদের মেসেজের মধ্যে মানে ফেসবুকের মধ্যে নোটিফিকেশন এসেছে কিনা। যদি আপনার ডেটা বেশি হয়, মানে অনেক দিনের মেসেজ হয়, তাহলে টাইম বেশি লাগবে। আর যদি কম মেসেজ হয় তাহলে খুব তাড়াতাড়ি কয়েক মিনিটের মধ্যে আপনার কাছে মেসেজটা চলে আসবে। তাই আমি পেজটা একটু রিফ্রেশ দিচ্ছি, আমি চেক করি আমাদের নোটিফিকেশন আসছে কিনা। ওকে, আমাদের ফাইলটা মনে হয় ডাউনলোড হয়ে গেছে। আমরা এখান থেকে পেজটা একটু রিফ্রেশ করে নোটিফিকেশনে ক্লিক করি অ্যান্ড দেখতে পাচ্ছেন the file you are you requested are ready to ready to download. তার মানে আমাদের কিন্তু ফাইলটা রেডি হয়ে গেছে। আমরা জাস্ট এটার উপরে ক্লিক করব, নোটিফিকেশনের উপরে ক্লিক করলে আপনাকে আবারও সেম এই পেজটাতে নিয়ে চলে আসবে। এখান থেকে নিচের দিকে রয়েছে ডাউনলোড, আপনাকে সিম্পলি ডাউনলোড এটা ক্লিক করতে হবে। সো আমি ডাউনলোডের মধ্যে ক্লিক করে দিচ্ছি, তাহলে আমাদের ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখানে আপনাকে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিতে হবে। সো আমি ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দিয়ে এখান থেকে কন্টিনিউর উপরে ক্লিক করে দিচ্ছি। ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দিয়ে কন্টিনিউতে ক্লিক করলে আবার এই পেজে নিয়ে চলে আসবে। এখন আমরা দেখব ফাইলটা ডাউনলোড হয়েছে কিনা। আচ্ছা, আমি গুগল ক্রোমে চলে যাচ্ছি, দেন এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করে এখান থেকে চলে আসবো ডাউনলোডে। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেই ফাইলটা এখানে ডাউনলোড করা হয়ে গেছে। এই যে ফেসবুকের ফাইলটা ডাউনলোড করা হয়ে গেছে। এবার আমরা চলে আসবো এটাকে ভিউ করার জন্য, যেহেতু যেহেতু এটা জিপ ফাইল আকারে আছে তো এটাকে আনজিপ করতে হবে। তো তার জন্য আপনাকে সর্বশেষ যে কাজটা করতে হবে, আপনি চলে আসবেন নিচের দিকে, সরি নিচের দিকে না, আপনি চলে আসবেন ফাইল ম্যানেজারে। প্রত্যেকটা ফোনে ফাইল ম্যানেজার থাকে, জাস্ট ফাইল ম্যানেজারে চলে আসবেন। দেন এখান থেকে আপনাকে চলে আসতে হবে ডাউনলোডসে। আমি আপনাদের দেখাচ্ছি, ফাইল ম্যানেজারে আসবেন, আসার পর এখান থেকে ডাউনলোডে ক্লিক করলেই দেখতে পারবেন হচ্ছে আমাদের ফেসবুকের এই ফাইলটা, এই যে ফাইলটা কিন্তু জিপ ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে।
এবার জাস্ট ফাইলটার উপরে ক্লিক করলে আপনার সামনে এরকম এক্সট্রাক্টের অপশন চলে আসবে। অলমোস্ট সব ফোনেই কিন্তু এখন এক্সট্রাক্টের অপশন থাকে। এখান থেকে সিম্পলি আপনি এক্সট্রাক্ট এখানে একটা ক্লিক করে দিলে আপনার ফাইলটা কিন্তু এক্সট্রাক্ট হয়ে যাবে বা জিপ থেকে আনজিপ ফাইলে পরিণত হয়ে যাবে। সো আমাদের এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তাহলে আমরা আমাদের মেসেজগুলো দেখে ফেলতে পারবো। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের জিপ ফাইলটা কিন্তু আনজিপ হয়ে গেছে। এখানে কিন্তু সমস্ত ছবি অলরেডি কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ভিডিও ডাউনলোড হয়ে গেছে। আচ্ছা, আমি ডানের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে দেখতে পারবেন এখানে অনেকগুলো ফাইল কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন এখানে প্রত্যেকটা ফাইলের মধ্যে মেসেজ রয়েছে। আমি যদি এখান থেকে একটা ফাইল আপনাদের ওপেন করে দেখাই, এখান থেকে একটা মেসেজ একটা ফাইল ওপেন করতেছি এন্ড দেখতে পাচ্ছেন এই যে কার সাথে আমি কি কথা বলছি, আমি কি রিপ্লাই দিছি, সমস্ত কিছু কিন্তু এখানে লেখা আছে, কবে মেসেজ করা হয়েছে সবকিছুই কিন্তু দেওয়া আছে। এভাবে প্রত্যেকটা মেসেজের মধ্যে আপনি কার কার সাথে চ্যাট করেছেন সমস্ত কিছু কিন্তু এখানে দেখতে পারবেন। এভাবে আপনি জাস্ট দেখে নেবেন। আর ছবি ভিডিও এগুলো কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে, ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে জমাও হয়ে গেছে। আর এভাবেই যে কোনো মেসেজকে আপনি হচ্ছে রিকভার করতে পারবেন খুব সহজেই। এইভাবে পাঁচ বছর দশ বছর আগের মেসেজও কিন্তু আপনি রিকভার করতে পারবেন যদি এই প্রসেসটা ফলো করেন। সো গাইজ, I hope ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিবেন।